নমস্কার বন্ধুরা, আমি অনুসুয়া, তৃপ্ত আহারে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে বানাবো দুটো চমৎকার রেসিপি, যেটা বানাতে বেশি সময়ও লাগবে না। একটা তো দেখতেই পাচ্ছেন, তেল কম দিয়ে উচ্ছে ভাজা, আরও একটা হচ্ছে ভাপা ট্যাংরা। পুরো ভিডিওটা দেখতে থাকুন। চলুন রেসিপি দুটো শুরু করা যাক।
এখানে আমি বেশ কিছু জ্যান্ত পুকুরের ট্যাংরা মাছ বেছে ধুয়ে নিয়ে চলে এসেছি। এখানে 1 টেবিল চামচ কালো সর্ষে, 1 টেবিল চামচ হলুদ সর্ষে আর 1 টেবিল চামচ পোস্ত নিয়ে নিয়েছি। এগুলো সব মিক্সির মধ্যে দিয়ে দিলাম। নিয়ে নিয়েছি 6টা কাঁচা লঙ্কা, এটাও মিক্সির মধ্যে দিয়ে দিলাম। অল্প একটু জল দিয়ে এটার একটা পেস্ট আমি বানিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন নুনটা, 1 টিস্পুন হলুদ গুঁড়ো, 1 টিস্পুন লঙ্কার গুঁড়ো, 1 চির পাতিলেবুর রস। এবার সবটাকে খুব ভালো করে মেখে নিলাম। এবার যে পেস্টটা আমি বানিয়ে নিয়েছি সেটাকে দিয়ে দেবো। দিয়ে দিলাম 1 টেবিল চামচ সর্ষের তেল। আবারও সবটাকে খুব ভালো করে আমি মেখে নেব। বন্ধুরা, আধ ঘন্টা পর আমি চলে এসেছি। কারেন্টের অপেক্ষা করছিলাম, ভেবেছিলাম কারেন্টটা আসবে, বৃষ্টি পড়ছে বলে আমাদের এখানে কারেন্ট চলে গেছে। একটা টিফিন কৌটো নিয়ে নিয়েছি, তার মধ্যে এবার মাছটা আমি দিয়ে দেবো। যাক, কারেন্টটা এসেও গেছে। মাছটা টিফিন কৌটোয় ভরা হয়ে গেছে। এই পাত্রটায় অল্প একটু জল দিয়ে দিলাম, গ্রেভিটা ধুয়ে মাছের মধ্যে দিয়ে দেবো। একটা চামচ দিয়ে এটাকে আবারও একটু মিশিয়ে নিলাম। এখানে দুটো লাল কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, এইটাও আমি দিয়ে দিলাম। দিয়ে দিলাম 1 টেবিল চামচ কাঁচা সর্ষের তেল। এবার একটা ঢাকা এঁটে দিলাম।
গ্যাসটা অন করে দিলাম, দিয়ে একটা কড়াইয়ে কিছুটা জল নিয়ে নিয়েছি, জলটা বসিয়ে দিলাম। একটা স্ট্যান্ডকে জলের মধ্যে বসিয়ে দিলাম। জলটা গরম হয়ে গেছে, স্ট্যান্ডের মধ্যে টিফিন বক্সটা বসিয়ে দিলাম। একটা করলাকে গোল গোল করে কেটে নিয়েছি। আজকে বাড়িতে লোক সংখ্যা কম, তাই করলা আর ওই ট্যাংরা ভাপাটাই হবে। গরম ভাত দিয়ে এগুলো খেতে খুব ভালো লাগবে। এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু নুন, অল্প একটু হলুদ। সবটাকে ভালো করে মেখে নিলাম। দেখুন খুব জোরেই ফুটছে। মিনিট পাঁচেকের মতন এইভাবে আমি ফুটিয়ে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা লো রেখে আরও 5 মিনিট ফুটিয়ে নেব। এদিকে গ্যাসের ওভেনটাও জেলে দিলাম, আর একটা কড়াই বসিয়ে দিলাম। দিয়ে দিলাম অল্প করে একটু সর্ষের তেল। তেলটাকে কড়াইয়ের গায়ে মাখিয়ে নিলাম। এবার করলাগুলোকে দিয়ে দিচ্ছি। আস্তে আস্তে করলাগুলোকে একটু উল্টে দিচ্ছি। দেখুন, হাফ টেবিল চামচেরও কম তেল দিয়ে একটা করলাকে আমি গ্যাসের ফ্লেমটা লো রেখে ভেজে নিয়েছি। এইগুলো এইরকম একটু সবুজ সবুজ অবস্থাতেই নামিয়ে নেব। গরম ভাতে এই সবুজ সবুজ করলা ভাজাটা খেতে দারুণ লাগবে। এটাকে আমি একটা পাত্রে তুলে নিলাম। আরও 6-7 মিনিট লো ফ্লেমে রেখে দিয়েছিলাম। এবার হয়ে গেছে। দেখুন জলটাও অনেকটাই শুকিয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে এবার আমি অফ করে দিচ্ছি। ঠান্ডা হলে খুলে নেব। এবার এটা ঠান্ডা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, কি সুন্দর দেখতে হয়েছে আর কি অপূর্ব এক ঝাঁঝ বেরিয়েছে। এবার এটাকে একটা পাত্রে আমি ঢেলে নিচ্ছি।
বন্ধুরা, দুটো রেসিপি তো আমার তৈরি হয়ে গেছে। এই বৃষ্টি পড়ার ওয়েদারে এই রেসিপি দুটো গরম ভাত দিয়ে খেতে দারুণ লাগবে। তাই আপনাদের কাছে অনুরোধ রইল, এই সহজ রেসিপি দুটো একবার চটপট বানিয়ে গরম ভাত দিয়ে খেয়ে দেখবেন। সময়ও বেশি লাগবে না, খেতেও দারুণ লাগবে। যদি ভালো লেগে থাকে প্লিজ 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 বন্ধুরা, চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটা আত্মীয় স্বজন ও বন্ধুবান্ধবের মধ্যে শেয়ার করে লাইক করে দেবেন। নিয়ে নিয়েছি গরম ভাত, অল্প একটু গাওয়া ঘি দিয়ে দিলাম, খুব সামান্য একটু নুন ছড়িয়ে দিলাম। সাথে রইল ট্যাংরা মাছের ভাপা। অসাধারণ এই খাবারটা। আজকের মতন আসি, পরের দিন দেখা হবে। Thank you.